আর হলো না শেষ রক্ষা, বাড়িতেই প্রয়াত তৃণমূল সাংসদ হাজী নজরুল ইসলাম। কি ঘটল এমন? প্রয়াত বসিরহাটের তৃণমূল কংগ্রেস সাংসদ হাজী নজরুল ইসলাম বুধবার দত্তপুকুর থানার বয়রা গ্রামের নিজ বাসভবনেই দুপুর একটা বেজে পনেরো মিনিটে মারা যান তৃণমূল সাংসদ। গত ছয় মাস ধরে একাধিক শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। দীর্ঘ সময় ধরে দিল্লির অ্যাপোলো হাসপাতাল ও কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা চলছিল তার। মৃত্যুকালে তৃণমূল সাংসদের বয়স হয়েছিল একষট্টি বছর। লিভার ক্যান্সারে দীর্ঘদিন ধরে আক্রান্ত হয়েছিলেন তিনি। বুধবার দুপুরে নিজের বাড়িতেই তিনি প্রয়াত হন। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে বসিরহাট লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে প্রথমবার জয়লাভ করেন, সাংসদ হয়েছিলেন হাজী নজরুল ইসলাম। দু হাজার চোদ্দো সালে জঙ্গিপুরে দাঁড়িয়ে অবশ্যই হেরে যান। দু হাজার ষোলো সালে তিনি আবার হাড়োয়া বিধানসভার বিধায়ক হন। দু হাজার একুশ সালে ফের হাড়োয়া বিধানসভা থেকে জয়লাভ করেন হাজী নজরুল ইসলাম। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তিনি আবারও প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে। নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই তাকে অসুস্থতাজনিত কারণে বেশ কয়েকবার হাসপাতালে যেতে হয়। বুধবার নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাজী নজরুল ইসলাম। ঘটনার খবর পেয়েই তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে দুঃখ প্রকাশ করেন।